Hello everyone, good morning, welcome to a new blog. আজ শুভ সপ্তমী আর সোনারা এই যে সকাল সকাল রেডি হয়ে গেছে। এখন সোনারা যাবে ঠাকুর দেখতে। পাপা ঠাকুর দেখতে যাচ্ছ? আচ্ছা, তুমি রেডি হয়ে গেছো?
হাই করে দাও, হাই।
ঘড়ি পরেছো?
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং।
ঘড়ি পরেছো? পা রেডি হয়ে গেছো? কি কি পরেছো? জামা পরেছো? তাই? আর জুতো পরেছো? জুতোও পরেছো। আর টুপি? টুপিটা দেখিয়ে দাও।
আর সানগ্লাস আছে আমার।
আচ্ছা, আর কি পরেছো? ঘড়ি পরেছো? ঘড়িটা পরেছো? ঘড়ি, এই যে সোনা ঘড়ি দেখাচ্ছে। সবই পরেছো, টুপিটাও পরে নাও। ঠিক আছে।
কি বিজেপি দেবি তো?
আচ্ছা চলো, আরো ঠাকুর দেখবো তো, এক জায়গায় থাকলে হবে না। চলো আসো,
আরে এটা দেবে কি? ও তুমি নিবা তো। আয় আমার কাছে আয়, এখানে। ও যাচ্ছে না।
তুই ওখানে থাক।
ছোট
মাম্মাম ডাকছে। এই ও কি হাঁ করে দেখ।
ও তো একজন ঠাকুর, তাই না?
এই ঠাকুর দেখে সেখান থেকে আর যাচ্ছে না। এবার ও ভাবছে আবার এই ঠাকুর ফেলে কোথায় যাবো, এরকম যে অনেক ঠাকুর হয়েছে সেই জন্য।
ওইখানে ঠাকুর ছেড়ে আর আসবেই না।
নম করো তো,
নম করো বাবা, নম করো।
এরকম করে নম করতে হয়, তুমি জানো না? চলো চলো।
ভালো করেছে। কাল থেকে পড়ছে।
পঞ্চমীর দিন থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, ওই দিন পাত্র বাজারে গিয়েছিল।
ওই যে,
এই যে না আমার ঠাকুর দেখো, কোলে উঠতে হবে।
হ্যাঁ, এই দেখো এখানে দাঁড়িয়ে।
ঘড়ি, সানগ্লাস খুব সাজতে ভালোবাসে, টুপি এগুলো দিতেই হবে।
এখনো সানগ্লাস আছে, টুপি আছে। হ্যাঁ, রোদে বেরোবে।
হ্যাঁ,
সেটাই তো, দুটোই ছেলে।
আমরা হেয়ার ব্যান্ড পরি বলে ওইগুলো নিয়ে নিয়ে মাথায় ঢোকাবে, মানে এত সাজুনি হয়েছে।
আবার হাতে কোনো কিছু পেলে চুড়ি টুড়ি সেগুলো হাতে পরে এরকম করতে থাকবে।
বাবা একটু নেমে দেখো,
ওই যে ওই যে ওই যে ওই যে ঠাকুর দেখতে পাচ্ছ?
নম করো।
নম করো একটু। মা নম করো, নম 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 করো। 10টা।
পাপা টাটা করে দাও, টাটা।
তাহলে কোথায় বলে অনেকটা এগিয়ে এসছো কোন পার্কে,
তাহলে ধনুষ পাক চলো।
তারপর সে রাতে আবার দেখাতে হবে।
জয় তুলি। কি হলো সোনা, তুমি কোল থেকে নামবেই না? এখানে ঠাকুর আছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে না? নম করো বাবা, নম করো দু হাত দিয়ে।
নামো একটু, নামো নামো,
পাপা একটু নম করো বাবা, সবেতেই উঠো না, নম করো, নম করো।
উঠবি? হয়ে গেল মর্নিং ওয়াক।
এই যে এদিকে তাকাও।
তো মাঝেরটা মেয়েরা বড় হয়ে গিয়েছে দুজনে। কোথায় হাঁটাতে হয়, কোথায় নামাতে হয়।
এই ঠাকুর দেখো, এটা রায়পাড়ার ঠাকুর।
নম করো বাবান।
এই গ্রিলে মুখ দিয়ে কি করছো?
মুখ দেয়নি।
মুখ দেয় না, মুখ দেয় তো বড় পড়ে যাবে,
পড়ে যাবে, পড়ে যাবে।
ছোট এদিকে আমরা চলে গেলাম। ছোট শিগগির মাম্মামের কাছে যা, মাম্মামের সঙ্গে যা। এটা মাম্মাম দেখাবে। মোমো কর
চেয়ারে বসবি? চেয়ার টেনে দেবো।
না, ওরা ঘুরবে, তুমি বসো। এই যে ডাইনোসর, ডাইনোসর।
এই যে ছোট।
আয় এদিকে আমার কাছে আয়, এসো। বাহ, এসো এসো, গালিচা আয়, এই তো রাস্তা আছে, নে নিয়ে আয়।
জাগো জাগো মা।
এই ছোট ব্যাগটা তোমার কাছে দাও, দাও দাও।
কি আনন্দ করে। তাও ছখানা ঠাকুর দেখা হয়ে গেল আমাদের পাড়া দিয়ে।